সেমিফাইনালে চূড়ান্ত হলো আর্জেন্টিনার প্রতিপক্ষ। আগামী 10 জুলাই মুখোমুখি হবে আর্জেন্টিনা কানাডা। লিওনেল স্কালোনির দল পুরো টুর্নামেন্টেই ফেভারিট। নিশ্চিতভাবে কানাডার বিপক্ষেও তারা অনেক এগিয়েই থাকবে। তবুও বাঁচা মরার ম্যাচে শক্তিশালী হয়েই মাঠে নামবে আর্জেন্টিনা। বিস্তারিত থাকছে শাহরিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে। ইকুয়েডরের বিপক্ষে শ্বাসরুদ্ধকর এক ম্যাচ জিতে আগেই সেমিফাইনাল নিশ্চিত করেছিল আর্জেন্টিনা। এবার তারা সেমির প্রতিপক্ষ পেয়েও গেল। প্রথমবারের মতো কোপা আমেরিকায় খেলতে নেমে ইতিহাস গড়ে সেমিফাইনালে উঠেছে কানাডা। টাইব্রেকারে ভেনেজুয়েলাকে হারিয়ে তারা সেমিতে লড়বে লিওনেল মেসিদের বিপক্ষে। ফাইনালে ওঠার লক্ষ্যে সেই ম্যাচে আগামী 10 জুলাই মুখোমুখি হবে আর্জেন্টিনা কানাডা। লিওনেল স্কালোনির দল পুরো টুর্নামেন্টেই ফেভারিট। নিশ্চিতভাবে কানাডার বিপক্ষেও তারা অনেক এগিয়ে থাকবে। এছাড়া র্যাঙ্কিংয়ে ও সাম্প্রতিক পারফরমেন্স মিলিয়ে যোজন যোজন পিছিয়ে কানাডা। এক হিসাবে ফাইনালে ওঠার দৌড়ে মেসি, আনহেল ডিমারিয়া এগিয়েই থাকবে। নিউ জার্সির মেট লাইফ স্টেডিয়ামে প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে আর্জেন্টিনা কানাডা। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল 6টায়। কোপার আসর শুরুর আগেই অবশ্য কানাডার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলেছিল আর্জেন্টিনা। মার্সিডিস বেঞ্জ স্টেডিয়ামে হওয়া সেই ম্যাচে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা জেতে 2-0 গোলে। আলবিসেলেস্তাদের হয়ে একটি করে গোল করে হুলিয়ান আলভারেজ ও লাউতারো মার্টিনেজ। চলতি কোপার মতোই সেই ম্যাচেও ভুলে যাবার মতো দিন কাটিয়েছে প্রধান তারকা মেসি। আর্জেন্টাইন অধিনায়ক বেশ কয়েকটি সুযোগ পেয়েও কানাডার গোলরক্ষকে ম্যাক্সিমে ক্রেপের কাছে পরাস্ত হয়েছিলেন। এদিকে ভোরে সেমিতে আর্জেন্টিনার প্রতিপক্ষ হওয়ার লড়াইয়ে মুখোমুখি হয়েছিল কানাডা ভেনেজুয়েলার। র্যাঙ্কিংয়ে দুই দল কাছাকাছি, বল দখলেও ছিল 19-20। উভয়ই সমান 16টি করে শট নেয়। তবে গোল লক্ষ্যে শট নেয়া এগিয়ে ছিল কানাডাই। তাদের 7টির বিপরীতে ভেনেজুয়েলা শট রাখতে পারে কেবল 3টি। দিন শেষে শেষ হাসি জুটল কানাডার মুখেই। এর আগে ম্যাচের প্রথম লিডও নিয়েছিল কানাডা। ম্যাচ শুরুর মাত্র 13 মিনিটেই তারা জ্যাকব শাকলবার্গের গোলে এগিয়ে যায়। জনাথন ডেভিডের ক্রস পেয়ে ডান পায়ে শট নেন শাফলবার্গ। এরপরই লিড নেয়ার ইচ্ছা কানাডার। সেই লিড তারা ধরে রেখেছিল পুরো প্রথমার্ধে। দ্বিতীয়ার্ধে দুই দল সমান তালে লড়েছিল। এরই মাঝে 64 মিনিটের সমতা ফেরানো গোল করে বসেন লাতিন আমেরিকার দেশটি। স্যালমন রোন্ডল 40 গজ দূরে থেকে দৃষ্টিনন্দন শটে ভেনেজুয়েলাকে ম্যাচে ফেরান। এরপর নির্ধারিত সময়ে আর গোল না হওয়ায় ম্যাচ গড়ায় টাইব্রেকারে। দিন শেষে কানাডার বিপক্ষেই মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা। বাঁচা মরার ম্যাচে আর্জেন্টিনার দুর্দান্ত চেষ্টা করবে, আর কানাডাকে হারিয়ে ফাইনাল খেলবে আর্জেন্টিনাই। ফাইনালের শিরোপা মেসির হাতেও এবার উঠতে দেখা যেতে পারে। তবে প্রথমবারের মতো কানাডা এসে বাজিমাত করেছে। আর্জেন্টিনার বিপক্ষে খুব শক্তিশালী একাদশ নিয়ে তারাও মাঠে নামবে। হয়তো ফুটবল খেলায় কে কখন জিতে যেতে পারে বলা যায় না, তবে আর্জেন্টিনার পাল্লাটাই ভারী মনে হচ্ছে।